Hello বন্ধুরা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে তার মধ্যে কিছু প্রশ্ন থাকছে যে পুরো নাম কি, যেমন ICDS এর ফুল ফর্ম কি, আশা এর ফুল ফর্ম কি, CDPO এর ফুল ফর্ম কি। তো আজকের ভিডিওতে আমরা ICDS পরীক্ষার জন্য যতগুলো গুরুত্বপূর্ণ যে ফুল ফর্মগুলো আছে সেগুলো আমরা দেখে নেব। তো পুরো ভিডিওটি যদি তোমরা দেখো, সবগুলো ফুল ফর্ম যদি দেখে নাও, তাহলে ICDS পরীক্ষায় যে ফুল ফর্মই আসুক না কেন তোমরা কিন্তু পাবে, কেননা এখান থেকে কিন্তু কমন থাকবে ফুল ফর্ম। দেখো, প্রথমেই ICDS এর ফুল ফর্ম কি? ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস বা সার্ভিসেস। তারপর আশা এর ফুল ফর্ম কি? তোমরা দরকার হলে স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে নিতে পারো। আশা এর ফুল ফর্ম কি? Accredited social health activist. F A এর ফুল ফর্ম হচ্ছে ফার্স্ট এড। ORS এর full form oral rehydration solution. P H C primary health centre. তারপর দেখো N N M B national nutritional monitoring bureau. তারপর I D D iodine deficiency disease. M D M mid day meal. F A O food and agricultural organisation. I C M R Indian Council of Medical Research. তারপর দেখো N I N National Institute of Nutrition. C D P O child development project officer. A N P applied nutrition programme. W H O World Health Organization. UNICEF United Nations International Children's Emergency Fund. O R T oral rehydration therapy. দেখো, আজকের ভিডিওতে আমি এই গুরুত্বপূর্ণ যে ফুল ফর্মগুলো সেগুলো আমি তুলে ধরলাম। যেহেতু ICDS পরীক্ষায় পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়ের উপরেই আজকের এই যে ফুল ফর্মগুলো সেগুলো আমি তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে আমরা পুষ্টি সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন তুলে ধরবো। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে ICDS পরীক্ষার প্রস্তুতির জন্য। তোমরা কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাইছো কমেন্ট করে জানাবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.